Happy birthday to you.
Happy birthday to you.
এই যে তোমার gift.
Happy birthday to you. Happy birthday to you.
Bundi, তুমি এই লিপস্টিকটাকে যদি এই কাপটা না ছুঁয়ে পড়তে পারো তাহলে এই একশো টাকা তোমার।
এটা তো খুব সহজ।
আচ্ছা ঠিক আছে, ওইটা তো পারছো, এই না একশো টাকা। এবার এই লিপস্টিকটাকে পুরো ঢেকে দিলাম। এবার যদি এই কাপটা না ছুঁয়ে তুমি পড়তে পারো তাহলে আর একশো টাকা তোমার।
আচ্ছা বৌদি, তুমি আগে এই লিপস্টিকটাকে এই কাপের ভিতরে আইনা দেখাও।
আচ্ছা এইটাও পারছো, এই না একশো টাকা। এবার এই কাপটা সরিয়ে দিলাম। এবার এই কাপ না ছুঁয়ে তুমি যদি লিপস্টিক পরতে পারো তাইলে পুরো এক হাজার টাকা তোমার। আর যদি তুমি না পারো তাইলে এই এক হাজার টাকা আমার।
আচ্ছা এই দেখো ম্যাজিক।
কিভাবে পারলা দেখি তো।
আমি পারি না আর পারি না।
বোন, শীত তো আইয়ে পড়ছে, সবাই বিয়ে করতেছে, তুমিও তোমার মাকে বলো বিয়ে করার কথা।
আরে কি সে কইতে পারি না, আমি তো শুধু কই না, আমি যদি এখন কই তাহলে এখনই বিয়ে করাই দেবে। তুমি খালি আমার লাগে চলো, তারপরে দেখো আমি কেমনে বিয়ের কথা কই। ও মা, মা তোমরা খালি দেখো আমি কেমনে বিয়ের কথা কই।
কি রে, কি হইছে?
সীতাই পড়ছে।
ও শীতাইয়ে পড়ছে, কি কবি ক?
না মানে ঝাড়ুটা দেও, স্নান করার আগে ঘরটা ঝাইরে ফেলি।
এই নে, ভালো মতন জারিস।
আহা, আমি পারি না আর পারি না।
বোন, এই নাও তোমার ড্রাগন ফল আর এই নাও তোমার কমলা।
এখানে কয়টা কমলা আছে?
দশটা কমলা।
আমার দেখে কি তোমার রাক্ষস মনে হয় যে আমি দশটা কমলা খাইতে পারবো? এই না ধরো একটা কমলা নিয়ে যাও।
আমি পারি না আর পারি না।
বৌদি, ওই ছেলেটা আমার এমন এমন করতেছে।
বৌদি, তোমার ননদ এমন এমন করতেছে, তুমি কিছু বলো না কেন?
ওই, তুমি আমার ননদরে এমন এমন করতেছো কেন?
আপনি ননদরে আমি এমন এমন করবো কেন? পিছনে আমার বোন আছে, তারে আমি এমন এমন করতে আছি।
আমি জানতাম যে কোনো ছেলে তোমার এমন এমন করবে না, আবার আইছে এমন এমন করে।
বৌদি, এই বোতলটা তোমার মাথার উপরে রাখলাম, তোমার এই বোতলটা এবার আমি পা দিয়ে ফেলাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এ ওয়ান টু এই থ্রি।
বোন, ও বোন, ফেইজসটা কোথা?
আহা, আমি পারি না আর পারি না। আমি
বৌদি, আমি তো আধ ঘন্টা আগেই কলেজে গেছিলাম, তুমি যে আমার ছুটি নিয়ে আসছো, কিছু কি হইছে?
না কিছু হয় নাই, চলো।
বৌদি, বাড়ির সব ঠিক আছে তো?
হ্যাঁ সবই ঠিক আছে, আসো।
আমার অনেক ভয় লাগতেছে বৌদি।
আরে হয় নাই কিছু, আসো। বোন তুমি এখানে বসো, আমি আসতেছি।
হে ভগবান, কিছু খারাপ জানি না হয়।
তোমারে কলেজ যাওয়ার আগে বলছিলাম না যে জামা কাপড় সব ধুয়ে যাইতে? না এখন ধুইতে যাও।
আমি পারি না আর পারি না।
আরেকটু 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 আগে আরেকটু।
আরে আমার সাইডে দে, আমি কেন ছোট আছি?
এই নে ছাইড়ে দিলাম।
আমার সাইডে দিলে কেন?